আমরা এখন ঠিক দাঁড়িয়ে আছি রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনার সামনে। এখনই এখানে আসলে প্রধান উপদেষ্টার সঙ্গে বর্তমানে যে দেশের প্রধান তিন রাজনৈতিক দল তাদের সাথে বৈঠকের কথা রয়েছে। সে সন্ধ্যা সাড়ে সাতটা নাগাদ BNP র সাথে বৈঠকে বসবেন প্রধান উপদেষ্টা Dr Muhammad Yunus. এরপরপরই আসলে তাদের সাথে বৈঠক, প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকে বসবেন Jamaat-e-Islami র একটি প্রতিনিধি দল এবং এরপরই আসলে নবগঠিত যে Jatiya Nagarik Party NCP তাদের প্রতিনিধি দল বৈঠক করবেন। আমরা যতটুকু জানতে পেরেছি সাড়ে সাতটায় বৈঠকটি হবে BNP র সঙ্গে, আটটায় বৈঠকটি হবে Jamaat-e-Islami র সঙ্গে এবং সাড়ে আটটায় বৈঠকটি হবে NCP র সঙ্গে। আমরা এখন দাঁড়িয়ে আছি যমুনার ঠিক সামনে এবং এখানে আমরা দেখতে পাচ্ছি যে এখনই আসলে এরই মধ্যে আমরা যতটুকু দেখেছি যে BNP র যে প্রতিনিধি দল সেখানে চার সদস্যের প্রতিনিধি দল, BNP র স্থায়ী কমিটির সদস্য খন্দকার মোশাররফ হোসেনের নেতৃত্বে এই চার সদস্যের দলে রয়েছেন আমির খসরু মাহমুদ চৌধুরী, আব্দুল মঈন খান এবং সালাউদ্দিন আহমেদ। এই চার সদস্যের প্রতিনিধি দল প্রথমেই আসলে সাড়ে সাতটায় প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকে বসবেন। এরই মধ্যে BNP র স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ এখানে এসে পৌঁছেছেন। অন্যান্য সদস্যরা পৌঁছালেই তারা আসলে যমুনার ভেতরে প্রবেশ করবেন, তারপর বৈঠকটি শুরু হবে। বৈঠকে আসলে এজেন্ডা যদি আমরা বলি, আমার আমরা যতটুকু জানতে পেরেছি তাতে আসলে বোঝা যাচ্ছে যে সমসাময়িক বিভিন্ন বিষয়, বিশেষ করে সামনে জাতীয় নির্বাচন আছে, সেই নির্বাচন, তারপরে হচ্ছে সংস্কার বিষয়ে চলমান যে সংস্কারের বিষয়ে যে আলোচনা চলছে রাজনৈতিক দলগুলোর সাথে ঐক্যমত্য কমিশনের সে বিষয়ে এবং ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের যে যারা দায়ী, বিভিন্ন গণহত্যায় তার যারা দায়ী ছিলেন তাদের বিচারের বিষয়টি, এই বিষয়গুলো আসলে আলোচনায় উঠে আসবে। এর পাশাপাশি সমসাময়িক রাজনীতির বিভিন্ন দিক নিয়ে হয়তো তারা আলোচনা করবেন। আমরা জানতে পেরেছি যে চার সদস্যের BNP র প্রতিনিধি দল সাড়ে সাতটা নাগাদ বৈঠকটি শুরু হবে এবং এরপরই Jamaat-e-Islami র দুই সদস্যের একটি দল আটটায় প্রধান উপদেষ্টার সাথে বৈঠকে বসবেন। সেখানে জামাতের যে আমির ডাক্তার শফিকুর রহমান এবং নায়েবে আমির তারা দুজন থাকবেন। এর মধ্যে হয়তো এর মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে যমুনাকে ঘিরে আইন শৃঙ্খলা বাহিনীর একটি বেষ্টনী গড়ে তোলা হয়েছে এবং এখানে বিভিন্ন গণমাধ্যম সন্ধ্যা থেকে আসলে উপস্থিত হয়েছে, যার মধ্যে বিভিন্ন প্রিন্ট এবং ইলেকট্রনিক্স মিডিয়ার সদস্যরা রয়েছেন এবং তারা এখানে আমরা অলরেডি তারা এখানে উপস্থিত হয়েছেন সংবাদ সংগ্রহের জন্য। এবং আসলে গত কয়েকদিন ধরে যে বিভিন্ন আলোচনা, বিভিন্ন গুজব চলছিল সেগুলোরই আসলে প্রেক্ষিতে আসলে এই দেশে বর্তমানে যে প্রধান তিন রাজনৈতিক দল BNP, Jamaat-e-Islami এবং NCP র সাথে প্রধান উপদেষ্টা বৈঠক করবেন এবং এই বৈঠকে আসলে বিভিন্ন বিষয়ে তাদের মধ্যে কথাবার্তা হবে, যার মধ্যে বিচার, সংস্কার এবং নির্বাচন এই তিনটি বিষয় গুরুত্ব পাবে। আমরা যতটুকু জানতে পেরেছি যে এই তিনটি বিষয় আলোচনার পর BNP র প্রতিনিধি দল বের হওয়ার পর তারা হয়তো গণমাধ্যমের সাথে কথা বলবেন, জামাত ইসলামের প্রতিনিধি দলও কথা বলবেন এবং NCP র প্রতিনিধি দলও কথা বলবেন এবং এরপরে হয়তো প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে হয়তো প্রেস উইং থেকে হয়তো আমাদেরকে ব্রিফ করা হতে পারে। তো এখন আসলে যমুনার সামনে আসলে গণমাধ্যম কর্মীদের ভিড় এবং তারা আসলে অপেক্ষায় আছেন। BNP র প্রতিনিধি যে চার সদস্যের প্রতিনিধি দল, তার মধ্যে এরই মধ্যে সালাউদ্দিন আহমেদ এসে পৌঁছেছেন এবং বাকি সদস্যরা এসে পৌঁছালেই তারা আসলে ভেতরে প্রবেশ করবেন এবং সাড়ে সাতটা নাগাদ বৈঠকটি শুরু হবে। বৈঠকে বিভিন্ন বিষয়ে তারা আলোচনা করবেন এবং আলোচনার পরে তারা হয়তো গণমাধ্যমকে জানাবেন। তো এখন আমরা যমুনার সামনে দাঁড়িয়ে আছি এবং এই বৈঠককে কেন্দ্র করে যমুনার চারিদিকে আসলে নিরাপত্তা বলয় তৈরি করা হয়েছে এবং আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা রয়েছেন এখানে, যেমন সেনাবাহিনীর সদস্যরা রয়েছেন, পুলিশের সদস্যরা রয়েছেন এবং বিভিন্ন যে আর্ম ফোর্সেস বাহিনী রয়েছে তারাও এখানে রয়েছেন। তো আমরা এখন আসলে এখানে অপেক্ষা করছি তাদের সাথে বৈঠকে ফল বৈঠকে কি বিষয়ে আলোচনা হয় সেগুলো আসলে জানার জন্য আমরা গণমাধ্যম কর্মীরা এখানে অপেক্ষা করছি। এবং আমি যেটি বললাম যে চার সদস্যের প্রতিনিধি দলের সাথে সাড়ে সাতটায় BNP র সাথে প্রধান উপদেষ্টার বৈঠক হবেন এবং সেখানে প্রধান উপদেষ্টা ছাড়াও আরো কয়েকজন উপদেষ্টা থাকার কথা রয়েছে। পাশাপাশি Jamaat-e-Islami দুই সদস্যের প্রতিনিধি দলের সাথে বৈঠকে বসবেন আটটায় এবং সাড়ে আটটায় NCP র সাথে বৈঠকে বসবেন প্রধান উপদেষ্টা। এবং সেখানে আসলে বিচার, সংস্কার এবং নির্বাচন বিষয়ে বিভিন্ন বিষয়ে আলোচনা হবে এবং সেই আলোচনার পর তারা আমাদেরকে হয়তো জানাবেন আলোচনা কতটুকু ফলপ্রসূ এবং আলোচনায় আসলে কি কি বিষয় রয়েছে সে বিষয়গুলো। তা এখন পর্যন্ত এই ছিল আমার কাছে যমুনার সামনে থেকে সবশেষ খবরের আপডেট। পরবর্তী কোনো আপডেট থাকলে আমরা হয়তো পরবর্তী যে সরাসরি সম্প্রচার সেটাতে জানিয়ে দিতে পারব।